এটা ছবি ছবি। হজরত, একটু ক্যামেরার দিকে তাকাইও। নাও না, হ্যাঁ, 100 মিটার দৌড়ে। আজকের 100 মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে হজরত মিয়া। আমাদের প্রধান অতিথির কাছ থেকে হজরত পুরস্কার তুলে নিচ্ছেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুর রহমান। আব্দুর রহমান, ষষ্ঠ শ্রেণী আব্দুর রহমান। এবং তৃতীয় স্থান অধিকার করেছে আলী হোসেন ও নীরব মিয়া, সম্মিলিতভাবে আলী হোসেন ও নীরব মিয়া। আব্দুর রহমান। প্রত্যেকে করতালি দিয়ে তাদের অভিবাদন জানাবে। আলী হোসেন এবং নীরব সম্মিলিতভাবে তৃতীয় স্থান অধিকার করেছে। আমাদের অতিথিদের কাছ থেকে এখন আলী হোসেন ও নীরব পুরস্কার নেবে। এবার বালিকাদের 100 মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে মাইমুনা, ষষ্ঠ শ্রেণী মাইমুনা। মাইমুনা। দ্বিতীয় স্থান অধিকার করেছে ঈশামণি এবং তৃতীয় স্থান অধিকার করেছে সাইমা, সপ্তম শ্রেণী। তোমরা তিনজনই আসো। প্রথম মাইমুনা। মাইমুনা আমাদের আজকে অতিথিদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে। মাইমুনার জন্য একটা জোরে করতালি। দ্বিতীয় স্থান অধিকার করেছে ঈশামণি। ঈশা আমাদের সম্মানিত অতিথিবৃন্দদের কাছ থেকে পুরস্কার নিচ্ছেন। ঈশার জন্য আর একটা করতালি জোরে। এবং তৃতীয় স্থান অধিকার করেছে সাইমা, সপ্তম শ্রেণীর সাইমা। সাইমা আছে? সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের অতিথিদের ব্যস্ততার কারণে আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব এইচ এম ইবনে মিজান স্যারকে উপহার তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি প্রফেসর ডক্টর মোজাম্মেল হোসেন চৌধুরী স্যার। আমি স্যারকে অনুরোধ করব আমাদের প্রধান অতিথি মহোদয়কে উপহার তুলে দেন এবং আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি ডাক্তার মোজাম্মেল হোসেন চৌধুরী স্যারকে পুরস্কার উপহার তুলে দিচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি মহোদয়। এবং আমাদের আজকের বিশেষ অতিথি মোহাম্মদ শহীদ হোসেন স্যারকে উপহার তুলে দিচ্ছেন আমাদের আজকের বিশেষ অতিথি ডাক্তার মইনুল হাসান চৌধুরী স্যার।
আমাদের আজকের মাধ্যমিক স্যার ডক্টর মোহাম্মদ শহীদ হোসেন স্যার আমাদের আজকের বিশেষ অতিথি ডক্টর মইনুল হাসান চৌধুরী মহোদয়কে উপহার তুলে দিচ্ছেন। এবং
হ্যাঁ, শেষ।